বাচ্চাকে বকা করবেন না শুনেন বাচ্চাকে কেন বকা ধকা করবেন না শুনেন কবুতর দেখেছেন কবুতর আমি একসময় কবুতর পুষতাম পুষিনি এখন আর দেখবেন না টুপলা থাকে থাকে না আপনারা বাচ্চা যদি একবার পড়া না পড়ে মারতে লাগেন কখনো এটা করা যাবে না এই তুই বুঝছিস না কেন অমক সমক রাগ করি এই কবুতর কিন্তু টুপলার ভিতরে রাখে খাবার নরম করে কই আস্তে আস্তে ওকে খাওয়ায় নাকি খাওয়ায় না উগলায় দেয় পরে তা আপনি কি বাচ্চাকে ওইভাবে দিতে পারেন যে বাচ্চা বলবেন আমি বুঝতে পারিনি আমরা শিক্ষক এই শিক্ষক কিন্তু সেই যে ওই রকম নরম করে খাবারটা দিতে পারবে সেই কিন্তু শিক্ষক আর তবেই বাচ্চা শিখবে আপনিও কিন্তু আপনাকে নরম করে খাবার দিতে হবে কবুতরের মতো আপনি কি তেমন দেন আপনি আপনার মতো ভাবছেন যে আমার বাচ্চা আমার মতো না ও কিন্তু ছোট ওকে নরম করে দিতে হবে মানে পড়াটা ওকে ওর মতো করে দিতে হবে কয়েকবার বলতে হবে না বুঝলে আপনি মা বকা ধোকা করলে কিছুই হবে না এতে বিপরীত হবে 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 তাতে কি কাঙ্ক্ষিত ফল আপনি লাভ করতে পারবেন না কয়জন এখানে বলেন দেখি আপনারাই বলেন কয়টা হবে পঞ্চাশটা তিনশো হলে আপনাদের মধ্যে বললেন পঞ্চাশটা হবে এখানে তাহলে দুইশো পঞ্চাশটা নাই মূল ব্যাপার কি আমরা চাই আমার ছেলে অমক হোক তমক হোক আসমানে উঠুক কিন্তু আমাদের তো ডাকলে খোঁজ পাচ্ছি না স্কুলে আমরা আমাদের যতটুকু সামর্থ্য তার থেকে বেশি দিই দিই কিন্তু সময় না তার প্রমাণ বাচ্চার মা বাপের মধ্যে এসেছেন কতজন পঞ্চাশ জন তার মানে আপনি সবই দেন সময় দেন না সময় না দিলে আপনার বাচ্চা মানুষ হবে না আপনাকে সময় দিতেই হবে আপনার সামর্থ্য যতটুকু যা যাই সাথে সাথে দিয়ে দেন না এটা করা যাবে না আপনার সামর্থ্যের থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট বাচ্চাকে দিবেন আর সময় দিবেন বেশি বাচ্চাকে বকা ধকা করবেন না শোনেন বাচ্চাকে কেন বকা ধকা করবেন না শোনেন কবুতর দেখেছেন কবুতর আমি এক সময় কবুতর পুষতাম পুষিনি এখন আর দেখবেন না টুপলা থাকে থাকে না আপনারা বাচ্চা যদি একবার পড়া না পড়ে মারতে লাগেন কখনো এটা করা যাবে না তুই বুঝছিস না কেন অমক সমক রাগ করি এ কবুতর কিন্তু টুপলার ভিতরে রাখে খাবার নরম করে কইরি আস্তে আস্তে ওকে খাওয়াই নাকি খাওয়াই না উগলাই দেয় পরে তে আপনি কি বাচ্চাকে ওইভাবে দিতে পারেন যে বাচ্চা বলবেন আমি বুঝতে পারিনি আমরা শিক্ষক এই শিক্ষক কিন্তু সেই যে ওই রকম নরম করে খাবারটা দিতে পারবে সেই কিন্তু শিক্ষক আর তবেই বাচ্চা শিখবে আপনিও কিন্তু আপনাকে ওই নরম করে খাবার দিতে হবে কবুতরের মতো আপনি কি তেমন দেন আপনি আপনার মতো ভাবছেন যে আমার বাচ্চা আমার মতো না ও কিন্তু ছোট ওকে নরম করে দিতে হবে মানে পড়াটা ওকে ওর মতো করে দিতে হবে কয়েকবার বলতে হবে না বুঝলে আপনি মা বোকা থাকা করলে কিছুই হবে না হিতে বিপরীত হবে তাতে কি হবে আপনার কাঙ্ক্ষিত ফল আপনি লাভ করতে পারবেন না তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন একে মনে বিদায় নিচ্ছে আল্লাহ হাফেজ